আসসালামু আলাইকুম, ডাক্তার A. R. M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই জানতে চেয়েছেন, যে আমাদের যে অনেকে উচ্চ রক্তচাপ বা hypertension এ আমরা ভুগছি, সেটা কি ওষুধ ছাড়া বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে বা অন্য কোনো ভাবে কি এখান থেকে বেরিয়ে আসা সম্ভব, বা প্রেশার ওষুধ না খেয়ে কি প্রেশার ভালো করা সম্ভব, এ ধরনের প্রশ্ন অনেকেই করেছেন। তো সেই প্রেক্ষিতে ভিডিওটা করা। তো আসলে এই hypertension বা ব্লাড প্রেশার এটা তো আসলে মহামারী আকারে সারা ওয়ার্ল্ড ওয়াইড অনেক মানুষ এটা আক্রান্ত। তো এটা আসলে একটা ইন্ডিভিজুয়াল বা আলাদা কোনো সিমটম না, এটা এক সামগ্রিক একটা প্রবলেমের একটা বহিঃপ্রকাশ। সামগ্রিক প্রবলেম বলতে আমি বলছি যে এটার রিসার্চে প্রমাণিত যে মেটাবলিক সিনড্রোম যাদের আছে, এছাড়া বিভিন্ন অর্গানিক কজ আছে, তো সেসব কারণে ব্লাড প্রেশার বেড়ে যায়। তো এই পর্যন্ত যে গবেষণাগুলো হয়েছে সেটার ব্লাড প্রেশারকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে এসেনশিয়াল আর প্রাইমারি hypertension, একটা হচ্ছে সেকেন্ডারি hypertension. তো এসেনশিয়াল hypertension যেটার এখন পর্যন্ত স্পেসিফিক কোনো কারণ বের করা যায়নি, মেডিকেল টেক্সট বইয়ে এভাবেই বলা আছে। তো এবং এখানে বলা আছে এটা ইডিওপ্যাথিক। আর সেকেন্ডারি কজ যেটা, সেখানে কিছু কারণ বলা আছে। এবং 95% কজ হচ্ছে প্রাইমারি অর এসেনশিয়াল hypertension, যেটা বলা হচ্ছে ইডিওপ্যাথিক অর কজ আননোন। আর সেকেন্ডারি কজ হচ্ছে সাধারণত যেগুলো অর্গানিক প্রবলেম, যেমন কিডনি প্রবলেম হয়ে গেছে, কিডনি ড্যামেজ অথবা কিডনিতে সমস্যা, অথবা কোনো টিউমার, হ্যাঁ, অথবা অ্যাড্রিনাল গ্ল্যান্ডের টিউমার, ব্রেনে প্রবলেম, অন্যান্য যে সমস্যাগুলো আছে বিভিন্ন অর্গানে বা সিস্টেমে, সেটার বহিঃপ্রকাশ হিসেবে সেটা অনলি 5%। ওকে, সো 95% যে কজটা, সেটা যদিও টেক্সট বই লেখা আছে যে এটা কজ জানা যায়নি, তবে বর্তমানে অনেক রিসার্চ অনেক কিছুতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এক নাম্বার যে কজ পাওয়া যাচ্ছে এখানে, সেটা হচ্ছে হাইপার ইনসুলিনেমিয়া। অর্থাৎ আপনার ব্লাডে যদি ইনসুলিন লেভেল অনেক বেশি হয়ে যায়, হ্যাঁ, তাহলে আপনার ব্লাড প্রেশার বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং ইভেনচুয়ালি দেখা যায় যাদের hypertension এর রুগী এবং যাদের অর্গানিক কোনো প্রবলেম নেই, তাদের ফাস্টিং ইনসুলিন লেভেল অথবা হোমা আইআর, যেটাতে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স দেখি, সেটা অনেক বেশি পাওয়া যায়। তো এটা একটা অন্যতম কারণ। এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন লেভেল বেড়ে গেলে আমাদের মেটাবলিক সিনড্রোম হয়। তো মেটাবলিক সিনড্রোমের মধ্যেও একটা ক্রাইটেরিয়া হচ্ছে উচ্চ রক্তচাপ, তারপরে ওবেসিটি, হ্যাঁ, কোলেস্টেরল বেশি থাকা, তারপরে হচ্ছে আমার অ্যাবডোমিনাল বা বেলি ফ্যাট বেশি থাকা। তো সেই বিষয়গুলো মেটাবলিক সিনড্রোমের মধ্যে আসে। এবং এই মেটাবলিক সিনড্রোমের কেন্দ্রবিন্দুতে আছে ইনসুলিন, অর্থাৎ যদি আমার শরীরে অত্যাধিক পরিমাণ ইনসুলিন তৈরি হয় বা ইনসুলিন আসে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ হয়, দেন আমাদের এই hypertension বেড়ে যায়। তো এই বিষয়ে অনেক রিসার্চ আছে, আমি কিছু লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দ্বিতীয় যে কারণটি বলতে চাই সেটা হচ্ছে যদি আমাদের পটাশিয়াম কমে যায়, হ্যাঁ, তো সেটাও আমাদের হাইপারটেনশনের একটা কারণ। তো পটাশিয়াম সাধারণত আমাদের 4700 মিলিগ্রামের মতো প্রয়োজন পার ডে, এবং ইনসুলিন এখানে খুব অত হাই কোয়ালিটি ইনসুলিন, মানে আমাদের কার্যকর ইনসুলিন এখানে প্রয়োজন পটাশিয়ামকে সেলের মধ্যে প্রবেশ করাতে। ওকে, সো পটাশিয়াম যদি কমে যায় তাহলে এটা hypertension হয়। এছাড়া আরেকটা গবেষণা প্রমাণিত আরেকটি কারণ হচ্ছে যে লো ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডি যদি কমে যায় সেটাও প্রেশারের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এবং এই ক্ষেত্রে আমরা আমাদের পেশেন্টদেরকে ভিটামিন ডি এক্সট্রাভাবে নিতে বলি যদি অনেক বেশি কম থাকে, সেটা প্রায় 10,000 থেকে 20,000 ইন্টারন্যাশনাল ইউনিট পার ডে নিতে বলা হয়। তো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টস। আর আরেকটা ফ্যাক্টস হচ্ছে যে যদি ম্যাগনেশিয়াম কম থাকে, অর্থাৎ লো ম্যাগনেশিয়াম, তো আমরা যদি ম্যাগনেশিয়াম কম থাকে তাহলে ভিটামিন ডি অ্যাবজর্পশনে সমস্যা হয়, এটা গবেষণায় প্রমাণিত। এবং ম্যাগনেশিয়ামের আরেকটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে, সেটা হচ্ছে আমাদের ব্লাড ভেসেলকে স্মুথ মাসেল যেটা আছে সেটা রিল্যাক্স করতে সাহায্য করে, যে কারণে ব্লাড প্রেশার এটা কমিয়ে রাখতে সাহায্য করে। আর লাস্ট যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যদি আমাদের ভিটামিন K2, হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন, এটা নিয়ে আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো ভিটামিন K2 যদি কমে যায় তাহলে কি হয়, তাহলে আমাদের আর্টারির মধ্যে ক্যালসিফিকেশন হয়। তো ক্যালসিফিকেশন বেশি হলে আর্টেরিওস্ক্লেরোসিস হয় এবং ব্লাড প্রেশার বৃদ্ধি পায়। তো এই কারণগুলো খুব স্ট্রংলি গবেষণায় প্রমাণিত, এবং আমরা পেশেন্টদেরকে দেখি যে যদি আমরা এই কারণগুলোকে অ্যাড্রেস করে তাকে ট্রিটমেন্ট করি, অর্থাৎ তার যদি ইনসুলিন লেভেল কমিয়ে আনতে পারি পেশেন্টের যদি বেশি থাকে, এবং পটাশিয়াম লেভেল মেনটেন করি, সেক্ষেত্রে আমাদের গ্রিন লিফি ভেজিটেবল পটাশিয়ামের খুব ভালো সোর্স। এছাড়া ইমার্জেন্সি ক্ষেত্রে ইলেকট্রোলাইট কিছু পাউডার পাওয়া যায়, সেটা দেওয়া হয়, এবং এটা খুবই ইফেক্টিভ পটাশিয়াম মেনটেন করা। আর magnesium, vitamin D, vitamin K2 যখন সঠিকভাবে দেওয়া হবে, সঠিক মাত্রায় মেনটেন করা হবে, তখন ব্লাড প্রেশার থেকে বেরিয়ে আসা সম্ভব। এবং এটার এক্সাম্পল এখন ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর এক্সাম্পল। হ্যাঁ, সো আমার শেষ করার আগে যে মেসেজটা, দুটো মেসেজ দিতে চাই। এক হচ্ছে যারা হাইপারটেনশনের রোগী তারা হতাশ হবেন না, এবং তারা এই পাঁচটা বিষয়কে মাথায় রাখতে হবে যদি আপনাদের এসেনশিয়াল hypertension হয়ে থাকে। এখন আপনাদের এসেনশিয়াল hypertension কিনা সেটা একজন চিকিৎসক বলতে পারবেন, আপনাদের এসেনশিয়াল hypertension নাকি secondary or organic cause of hypertension. তো সেই বিষয়টা নিশ্চিত হওয়ার পর আপনারা কিছু পরীক্ষা করতে হবে, যেমন ফাস্টিং ইনসুলিন লেভেল, HOMA-IR, এই দুইটা এই টেস্ট মাস্ট, অথবা ফাস্টিং লিপিড প্রোফাইল মানে এর সাথে করতে হবে, তারপর ভিটামিন ডি লেভেল করতে হবে, ঠিক আছে। তো এই টেস্টগুলো করা হয় ফাস্টিং লিপিড প্রোফাইল করে অন্যান্য টেস্টগুলো করার পর তখন আপনার এই লেভেলগুলোকে নর্মালাইজ করতে হবে। আচ্ছা, এখন এটা একটা মেসেজ। আরেকটা মেসেজ হচ্ছে যে আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রেশারের ওষুধ বন্ধ করবেন না। যারা অলরেডি প্রেশার ওষুধ খাচ্ছেন তো তারা প্রেশার ওষুধ মানে হুট করে বন্ধ করে দিবেন না, তাহলে এটা হিতে বিপরীত হবে। তো অবশ্যই একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে প্রেশার ওষুধ গ্র্যাজুয়ালি বন্ধ করতে হবে এবং এই বিষয়ে আপনার চিকিৎসকই আপনাকে সবচেয়ে ভালো অ্যাডভাইস দিতে পারবে যে কোন প্রেশার ওষুধ কীভাবে গ্র্যাজুয়ালি এটা ট্যাপারিং অথবা উইথড্র করতে হবে। ঠিক আছে, এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।